আর যদি গণপিটুনি বাঙালিরা বাঙালিকে দিয়ে থাকে সেটিও কয়েকজন লোক। তাহলে এটা নিয়ে সংঘাত কেন, পাহাড়িদের উপরে আক্রমণ কেন, বা দুই গ্রুপে এটি কেন তৈরি হলো?
প্রথমত একটা বিষয় হচ্ছে যে মানে আমরা সম্প্রতি এই মানে জুলাই ছাত্র জনতা অভ্যুত্থানের পরপরই সারা বাংলাদেশে যে আসলে মব ভায়োলেন্স, যেটা আসলে মব জাস্টিস কিংবা মব ট্রায়াল, এই রকমের খুবই অন্যায়, মানে ওই শব্দগুলো খুবই অন্যায়, যদিও এটা ভায়োলেন্স, কিন্তু মানে ওই যে শব্দগুলো ব্যবহৃত হচ্ছে সেটি মানে জাস্টিস নয় কোনোভাবেই। তো এই রকমের মব ভায়োলেন্সের ধারাবাহিকতায় পার্বত্য চট্টগ্রামে এই যে দীঘিনালা, খাগড়াছড়ি বা রাঙামাটির ঘটনাটা কিন্তু আসলে ঘটছে না, আমি এইভাবে দেখছি না। সেটা হচ্ছে যে এটা একদমই ঐতিহাসিক একটি প্রবণতা। ওই অঞ্চলে এই রকমের সংঘাত বারে বারে তৈরি হয়, বিভিন্ন সময় তৈরি হয়, যার অনেক মাল্টি লেয়ার্ড এবং হচ্ছে যে আন্ডারলাইং কজ আছে। হ্যাঁ, আমরা বলি যে বহুস্তরীয় আসলে কারণ আছে, এটা কোনো একপক্ষীয় আসলে কোনো কারণ নয়। এবং গণমাধ্যম যে বিষয়টা আসলে বারে বারে করে যে গণমাধ্যম পার্বত্য চট্টগ্রামে সংগঠিত যে কোনো সংঘাতকে অধিকাংশ সময় এবং এবারও যে পাহাড়ি বাঙালি কোট আনকোট পাহাড়ি বাঙালি সংঘর্ষ হিসাবে আসলে একটা বাইনারি বিভাজন করে। তাহলে এই ধরনের বাইনারি বিভাজন বাংলাদেশের রাষ্ট্রের যে নাগরিক, মানে আদিবাসীদের বিরুদ্ধে বাঙালি জনগোষ্ঠীকে বা বাঙালি জনগোষ্ঠীর বিরুদ্ধে আদিবাসী জনগোষ্ঠীকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করা এবং এটা জনমনে এক ধরনের আপনার মানে আমাদের ভিতরে এক ধরনের অবিশ্বাস, মানে মানুষের প্রতি মানুষের অবিশ্বাস, অনাস্থা এবং মানে আপনার যে অবিশ্বাসের যে সংস্কৃতি সেটাকে আসলে অনেক বেশি প্রবল করে তোলে এবং যেটা একটা যে জাতিবাদী বিদ্বেষ, সেই জাতিবাদী বিদ্বেষকে আসলে চূড়ান্ত করে। কিন্তু তার মানে এই নয় যে মানে পার্বত্য চট্টগ্রামের ঘটনায় কোনো জাতিবাদী বিদ্বেষ নেই, তা কিন্তু নয়। যে গরিষ্ঠভাগ যে বাঙালি জনগোষ্ঠী আছেন তাদের যে জাত্যাভিমানী বল প্রয়োগ আছে, যেটাকে আমরা আসলে এক ধরনের শোভিনিজম হিসাবে আছে, কর্তৃত্ববাদ আসলে আছে, সেটা পার্বত্য চট্টগ্রামে আছে। এখন আপনি সেই ঘটনাটি যদি আসলে দেখেন, এই ঘটনা কিন্তু নতুন কোনো ঘটনা নয়। মানে আমরা যদি এর আগেও অনেক ঘটনা আসলে ঘটেছে, সেটা বাঘাইছড়ি, বাঘাইহাটের ঘটনা, কিংবা দীঘিনালাতেই আসলে এর আগে অনেক ঘটনা ঘটেছে, কিংবা আমরা যদি লংগদু গণহত্যার কথা বলি, কিংবা আমরা যদি হচ্ছে আপনার লোগাং গণহত্যার কথা বলি, সেখানেও কিন্তু যদি সেই বিষয়গুলো বিশ্লেষণ করা যায়, সেগুলোতেও দেখা যাবে যে একটা বহুস্তরীয় কারণ আছে, কোনো যে আপনার একটা শুধু বাইনারি বিভাজনের বিষয় এটা নয়। এখন
সেই কারণগুলো যদি আপনি একটু মোটা দাগে বলতেন যে বহু
একটু, হ্যাঁ আমি বলছি সেই কারণগুলো। এখন ঘটনা হচ্ছে যে আপনার এই যে দীঘিনালার এই ঘটনা যে মোহাম্মদ মানে মামুন, হ্যাঁ, মানে মোহাম্মদ মামুন, যিনি মানে মিডিয়া যেভাবে আসলে প্রথম লিখেছিল যে উনি আসলে সাইকেল চুরি করতে এসেছিলেন, তারপরে ধরা পড়েছেন, সেটা একটা মব ভায়োলেন্সের মাধ্যমে তার মৃত্যু হয়েছে এবং ওই অঞ্চলের আদিবাসীদের জন্যই তার আসলে মৃত্যু হয়েছে।
মামুন,
মানে এইরকম ঘটনা কিন্তু আমরা গণমাধ্যমে দেখেছি এবং গণমাধ্যম আবার ওই সময় এটাও আসলে লিখছেন যে এই মোহাম্মদ মামুনের বিরুদ্ধে হচ্ছে যে আপনার চুরির মামলা আছে, প্রায় 17টি মামলা। তো সেটি দিয়ে গণমাধ্যম কিন্তু একটা মব ভায়োলেন্সকে আসলে জাস্টিফাই করে দিয়েছিল প্রায়। তো কিন্তু এই ঘটনার প্রেক্ষিতে যে মানে আপনার সহিংসতা আসলে তৈরি হলো, সেই সহিংসতাকে কিন্তু আমাদের গণমাধ্যম আবারও লিখলো পাহাড়ি বাঙালি সংঘর্ষ।
জি।
যদি পাহাড়ি বাঙালি সংঘর্ষই ঘটে থাকে তাহলে সংঘর্ষে বা সংঘাতে আমরা তো আসলে কোনো বাঙালিদের ঘরবাড়ি বা দোকানপাট পুড়ে যেতে দেখিনি। আমরা কিন্তু কোনো বাঙালিকে আসলে মানে আহত হতে দেখিনি বা নিহত হতে দেখিনি। এবং সেই ঘটনায় আমরা দেখলাম যে আপনার মানে জুনান চাকমা, ধনঞ্জয় চাকমা, রুবেল ত্রিপুরা, অনিক চাকমা যারা মারা গেলেন তারা তো আসলে জাতিগতভাবে বাঙালি নন। তার মানে এটি বাঙালি পাহাড়ি কোনো সংঘর্ষের বিষয় ছিল না। এমনকি মোহাম্মদ মামুনের স্ত্রী যখন আসলে মানে মামলা করলেন, সেটার নথিপত্রে উনি কিন্তু ঘটনার বিবরণে আসলে যাদেরকে তা মানে তিনি দোষী হিসেবে সাব্যস্ত করলেন, অভিযুক্ত করলেন, সেখানে কিন্তু বাঙালিদের নাম আছে। মানে সেইখানে হচ্ছে যে আপনার তিনি ওই অঞ্চলের আদিবাসীদের নাম কিন্তু উল্লেখ করছেন না।
না,
মানে এটা মোহাম্মদ মামুনের স্ত্রীর মানে তার যে মামলার বিবরণের ভাষ্য অনুযায়ী আসলে বলছি, হ্যাঁ, যেটা এজাহার, সেই এজাহার অনুযায়ী আসলে বলছি।
এজাহার যেটা।
তো এখন ঘটনা হচ্ছে যে এই ধরনের প্রবণতা আসলে কি করে, মানে আপনি দেখবেন যে জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশে প্রচুর গ্রাফিতি আসলে আঁকা হয়েছে সারা বাংলাদেশে, হ্যাঁ। তো এই গ্রাফিতিতে যে নতুন প্রবণতা দেখা গিয়েছে, মানে বিশেষত জেনজি প্রজন্ম বা আমরা নতুন প্রজন্ম বলি বা আমরা আরেকটু ব্রডার সেন্সে ছাত্র জনতাও যদি বলি, তো তারা যে গ্রাফিতি সারা বাংলাদেশে এঁকেছে সেখানে কিন্তু অনেকগুলো ভাগ আছে গ্রাফিতি। যেমন আপনার কিছু গ্রাফিতি আঁকা হয়েছে সেই গণ অভ্যুত্থানের আন্দোলনের বিভিন্ন কর্মসূচি দিয়ে, মানে সেটা the kind of calendar. আর কিছু গ্রাফিতি আঁকা হয়েছে সংস্কারের কিছু দাবি জানিয়ে, আবার কিছু গ্রাফিতি আঁকা হয়েছে হচ্ছে যে আপনার খুব মৌলিক কিছু প্রসঙ্গ দিয়ে, যেমন বলা হয়েছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী আমরা সবাই বাংলাদেশ, হ্যাঁ, এরকম। এবং আবার বলা হয়েছে পাহাড়ের মুক্তি মিলবে কবে, বলা হয়েছে কল্পনা চাকমা কোথায়, কিংবা ঢাকা শহরে গ্রাফিতি আঁকা হয়েছে পাহাড়ের সেনা শাসন কেন? তো এই ধরনের মৌলিক প্রশ্নগুলো, জিজ্ঞাসাগুলো কিন্তু আসছে। তার মানে এটা এই প্রজন্মের জিজ্ঞাসা কিন্তু, তার মানে এবং এই প্রজন্মের আওয়াজ যদি হয়, আমি তাদের ল্যাঙ্গুয়েজে কথাটা বলতেছি, এই প্রজন্মের আওয়াজ যদি আসলে এগুলা হয়, তাহলে অবশ্যই এখন যে রাষ্ট্র সংস্কার প্রশ্নে আমরা আসলে কথা বলছি, তাহলে আমাদের এই মৌলিক আওয়াজের বা জিজ্ঞাসার উত্তর কিন্তু আসলে বের করতে হবে।
জি।
এখন আপনার প্রসঙ্গে আসি যে বহুস্তরীয় কারণগুলো বলা হয়েছে।
যে আমি আপনার কাছে জানতে চাইছি, আপনি বলছিলেন যে এটি আমরা যেরকম বলি পাহাড়ি বাঙালির সংঘর্ষ, বিষয়টা সেটা না, এখানে মৌলিক কতগুলো কারণ আছে, বহুত অনেক কারণ আছে।
আমরা যেটা
আমি যদি সংক্ষেপে যদি সেই কারণগুলো বলতে।
অবশ্যই অবশ্যই এই মৌলিক কারণের মধ্যে আমি কিন্তু বলছি যে এটা হিস্ট্রিক্যাল, মানে আপনি যদি বিফোর হচ্ছে যে কলোনিয়াল পিরিয়ড, মানে আমরা কিন্তু মনে করছি যে এখনো একটা নিউ লিবারেল কলোনির মধ্যে আসলে আমরা বসবাস করছি। হ্যাঁ, এটা মানে আমি আমার ব্যাখ্যা আসলে দিচ্ছি, বাট যে ব্রিটিশ কলোনিয়াল পিরিয়ডে আমরা দেখি যে পার্বত্য চট্টগ্রামকে কিভাবে শাসন করা হয়েছে এবং মৌলিক যে বিষয় সেটা হচ্ছে আপনার পুঁজির বিস্তার। এই পুঁজির বিস্তার, পুঁজি এবং পুঁজির বিস্তারের ভিতর দিয়ে যে ওই অঞ্চলের যে আপনার জেনেটিক রিসোর্স গুলো আছে, সেই জেনেটিক রিসোর্সের উপরে এক ধরনের একতরফা নিয়ন্ত্রণ এবং দখল তৈরি করা। কারণ ওই অঞ্চলটা হইতেছে এই দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্পাস তুলা মহল। তাহলে একটি কার্পাস তুলা মহলকে আসলে দখল করা এবং এই রিসোর্সকে দখল, যেটা আমরা দেখি যে বাংলাদেশের অন্যান্য অঞ্চলে নীল নিয়ে আমরা দেখেছি, চা নিয়ে দেখেছি, বা সারা পৃথিবীতে রাবার কফি নিয়ে আছে। তো এই যে একটা রিসোর্সকে দখল করা এবং রিসোর্সকে দখল করার মাধ্যমে ওই অঞ্চলের জনগোষ্ঠীকে এক ধরনের নিয়ন্ত্রণের মধ্যে আনা এবং সেই নিয়ন্ত্রণটা কোনো না কোনোভাবে সেটা পার্বত্য চট্টগ্রাম 1900 রেগুলেশন, পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি 1900, মানে সেটি হয়তো বা ওই অঞ্চলের জনগোষ্ঠীকে তার অঞ্চলে হচ্ছে যে আপনার বসবাস এবং তার অঞ্চলে তার যে উৎপাদন ব্যবস্থার ক্ষেত্রে এক ধরনের মানে প্রণোদিত করে, কিন্তু সেটা কিন্তু এক ধরনের নিয়ন্ত্রণই থাকে এবং সেই নিয়ন্ত্রণ পরবর্তীতে পাকিস্তান আমলে মানে পাকিস্তানের সময় বা বাংলাদেশ মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে এবং পরবর্তী সময়ের অনেকগুলো রাজনৈতিক ঘটনা ওই অঞ্চলকে প্রভাবিত করেছে এবং সেটা এই যে আসলে মানে পুঁজির বিস্তার এবং মুনাফার হচ্ছে যে আপনার একটা প্রবল কর্তৃত্ব, সেই প্রবল কর্তৃত্ব কিন্তু পার্বত্য চট্টগ্রামকে দেখেছে যে আপনার একটা এখান থেকে মুনাফা হচ্ছে যে আপনার আহরণ করা যায় এবং এটাকে আসলে কর্তৃত্ব করা যায়। এবং আমরা যেটা আসলে দেখি যে আপনার কাপ্তাই বাঁধ থেকে শুরু করে মানে একদম ভূমি দখল পর্যন্ত, মানে পার্বত্য চট্টগ্রামের বিষয়টা আসলে এই এই রকমের একতরফা যে উন্নয়ন, হ্যাঁ, কর্তৃত্ববাদী উন্নয়ন, সেটা এখানে রাবার বাগান হোক কিংবা সেগুন বাগান তৈরি করা, মানে কাপ্তাই বাঁধ থেকে শুরু করে পরবর্তীতে একদম কর্পোরেট ট্যুরিজম কিংবা হচ্ছে ভূমি দখল করা, প্রতিটি ঘটনার কারণে মানে ওই অঞ্চলের আদিবাসীদের উপরে নিপীড়ন বা রক্তপাত কিংবা সংঘাতের প্রতিটি ঘটনার পিছনে এই ধরনের বহুস্তরীয় বিষয় আছে এবং যেটা রাষ্ট্র সরাসরি জড়িত আসলে এইগুলা ঘটনার সাথে, এবং এখানে বিভিন্ন ধরনের নিয়ন্ত্রণ আছে।
জি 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 আমি এইখানটা ধরেই তো একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের তো শান্তি চুক্তি হলো, পার্বত্য শান্তি চুক্তি, সেখানে আপনার সেটার বাস্তবায়ন হচ্ছে না, এবং অনেকে বলছেন যে বাস্তবায়ন হলে হয়তোবা এই ঘটনাগুলো কমে আসতো।
হ্যাঁ বলে।
তো বাস্তবায়ন কেন হচ্ছে না? এখানে তো ভূমি অধিকার যেটা তাদের থাকার কথা, সেটি এখনো আমরা দেখতে পাচ্ছি না।
হুম হুম
এখানে নানা স্থাপনা তৈরি হচ্ছে উন্নয়নের নামে, যে একটু আগেই যা বলছিলেন। সবচেয়ে বড় কথা যে এখানে তো আমি একটা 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 জবাব আসি, শেষের প্রশ্নটা আগে চাই, সেটি হচ্ছে যে এখানে তো সেনাবাহিনীর ক্যাম্প থাকার কথা ছিল না, তো সেই ক্যাম্প তো এখনো আছে।
হুম হুম।
তো সেনাবাহিনী কি রোল প্লে করছে এখানে? এটা কি ধরেন বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মতোই কি সেখানে হচ্ছে, না এটি আলাদাভাবে ট্রিট করা হচ্ছে সেনাবাহিনীর জায়গা থেকে?
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে আমি প্রথমেই বলেছি কিন্তু যে পার্বত্য চট্টগ্রাম প্রশ্নে শুধুমাত্র এই যে মানে বাইনারি বিভাজন, হ্যাঁ, যে বা এই যে সেনাবাহিনীর প্রসঙ্গ যখন আসলে আসে, আমি আসলে বিষয়টাকে কিন্তু ওইভাবে কখনো দেখি না।
জি
আমি একদমই ওই অঞ্চলের মানুষের জীবন থেকে এটা দেখি এবং ওই অঞ্চলে হচ্ছে যে আপনার মানে মানুষ বলতে ওই অঞ্চলের কিন্তু আদিবাসী মানুষ যারা আছেন, এবং ওই অঞ্চলের আদিবাসী বলতে যে আপনার চাকমা, মারমা, ত্রিপুরা, ম্রো, চাক, খুমি, বম, খিয়াং বা লুসাই, তঞ্চঙ্গা, এদের পাশাপাশি কিন্তু আমরা যাদের কথা বলি না ওই অঞ্চলে যারা বসবাস করছেন, মনে করেন সাঁওতাল, গুর্খা আছেন, অসমিয়া আছেন, মানে সকল জনগোষ্ঠী, এমনকি বাঙালি, অনেক বাঙালি তো ওই অঞ্চলে প্রাচীন আমল থেকে ছিলেন। কিন্তু যে বাঙালিদেরকে পরবর্তী সময়ে রাজনৈতিক কারণে নিয়ে যাওয়া হয়েছে, এবং আপনি দেখবেন যে ৭৮ পরবর্তী সময়ে যে বাঙালিদেরকে নেওয়া হয়েছে, সেই রাষ্ট্রীয় ডকুমেন্টে কিন্তু বলা হয়েছে বাঙালি সেটেলার।
জি
এই বাঙালি সেটেলার, কোট আনকোট যে বাঙালি সেটেলার, এটি কিন্তু কোনো একটা জাতিবাদী বিদ্বেষকে আসলে উস্কে দিচ্ছে না, বরং এটা রাষ্ট্র তো তৈরি করেছে, রাষ্ট্র এই রাজনীতিটি আসলে করেছে।
করেছে।
তো এই হ্যাঁ করেছে। এখন রাষ্ট্র যখন এই পার্বত্য চট্টগ্রামে এক ধরনের ডেমোগ্রাফিক ইঞ্জিনিয়ারিং কিন্তু করেছে, তাহলে এই ডেমোগ্রাফিক ইঞ্জিনিয়ারিং এ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের গরিব বাঙালিরা ব্যবহৃত হয়েছে।
জি জি
এখন এটা এই প্রবণতা মানে এত জটিল আকার যে ধারণ করছে, আপনি যদি এখন দেখেন স্ট্যাটিস্টিক্স যে পার্বত্য চট্টগ্রামের আমরা যে 1900 সনের স্ট্যাটিস্টিক্স দেখেছি এবং পরবর্তী সময়ে বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটিতে, যখন আসলে ওই অঞ্চলের আদিবাসীদের জনসংখ্যা অনেক বেশি ছিল, কিন্তু এখন এই চিত্রটি আসলে পাল্টে যাচ্ছে প্রতিনিয়ত এবং দেখা যাচ্ছে অধিকাংশ জায়গাতে।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে একটি আমরা আদিবাসী বলি যাই বলি, তাদেরকে একটি সার্বিক যে প্রক্রিয়া সেখানে তাদেরকে উচ্ছেদ করা, সেখান থেকে মুনাফা লোটা এবং তাদের অস্তিত্বকে স্বীকার না মানে বিপদাপন্ন করে যে কোনো উপায়ে তাদেরকে দমন করে একটি মুনাফা লোটার প্রক্রিয়া রাষ্ট্র করছে?
একদম আসলে ঠিক। মানে বিষয়টা হয়তো বা এরকম নয় যে রাষ্ট্র চায় যে আদিবাসীদেরকে ওইখান থেকে আসলে সমূলে উৎখাত করে দিতে, কিন্তু যে বিষয়টা আপনি ধরেছেন যে ওইখানে যে ন্যাচারাল রিসোর্স যেটা আছে, ওইখানকার নদী, ছড়া, পাহাড়, বন, হ্যাঁ, রিসোর্স কিংবা যে কমিউনিটি, মানে ওই জায়গাটাকে আসলে দখল করে ওই জায়গা থেকে আসলে উন্নয়নের নামে বা বিভিন্ন ধরনের প্রকল্প তৈরি করে আসলে মুনাফা, মানে মূল বিষয় হচ্ছে আসলে মুনাফা, এবং সেই মুনাফা হচ্ছে যে আপনার মুনাফার যে আসলে রাজনীতি, সেটাকে আসলে ঠিক রাখার জন্য বিভিন্ন ধরনের কর্তৃত্ব তৈরি করা।
জি জি
এবং সেই কর্তৃত্ব আপনি জাস্ট আমি দুই একটা উদাহরণ দিই, মানে সেটা আপনার জন্য হয়তো মানে আমাদের বুঝতে সুবিধা।
জি জি জি
যেমন বান্দরবান সহ এই অঞ্চলটার মধ্যে একসময় প্রচুর গয়াল বা নীলগাই ছিল, রাজ ধনেশ সহ প্রচুর ধনেশ পাখি ছিল।
জি
হ্যাঁ, মানে এই উদাহরণগুলা অনেক ক্লিশে মনে হতে পারে অনেকের কাছে, বাট খুব সিগনিফিক্যান্ট, কারণ এইগুলার মাধ্যমে আমরা আসলে বেঁচে আছি। এখন ঘটনা হচ্ছে যে আমি ওই অঞ্চলের ইকোসিস্টেমকে, ওই অঞ্চলের যে জিওগ্রাফিক্যাল ক্যারেক্টার আছে তাকে এমনভাবে আসলে বিনষ্ট করেছি, সেটার মাধ্যমে আমি ওই অঞ্চল থেকে নীলগাই বা গয়ালদেরকে একদমই মানে উচ্ছেদ করে দিচ্ছি। শুধু মানুষ তো নয়, আমি ওই অঞ্চল থেকে হইতেছে যে আপনার মানে এই যে ধনেশ পাখির কথা বললাম, ধনেশ পাখিদেরকে আসলে তাড়িয়ে দিয়েছি। এখন যে প্রবণতা আসলে তৈরি হয়েছে সেই প্রবণতায় কি আসলে দেখা যায়, যখন আপনি একটা স্থাপনা নির্মাণ করছেন, হ্যাঁ, একটা কনস্ট্রাকশন করছেন, আর আপনি প্রথমত আসলে চুক্তির কথা বলেছিলেন, পার্বত্য চুক্তি।
জি, আমি এই প্রশ্নটি করছি যে পার্বত্য শান্তি চুক্তি সেটি তো বাস্তবায়ন হচ্ছে না।
তো আমি আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই আমি হয়তো বা সঠিক মানুষ নই পার্বত্য চুক্তি নিয়ে আসলে কথা বলার।
জি
তো ঘটনা হইতেছে যে আপনার যতটুকু আমরা আসলে দেখতে পাই সেটা হচ্ছে এই চুক্তি তো বাস্তবায়ন হচ্ছে না। শুধুমাত্র এই চুক্তি কেন, মানে রাষ্ট্রের তো আরো অন্য আইন আছে, যেমন রাষ্ট্রের একটি আইন আছে যেটাকে বলেছে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক প্রতিষ্ঠান আইন 2010, বা রাষ্ট্রের হচ্ছে আপনার প্রাণ বৈচিত্র্য আইন আছে, হ্যাঁ, মানে জীববৈচিত্র্য আইন আছে, রাষ্ট্রের কৃষি নীতি আছে, রাষ্ট্রের বীজ নীতি আছে, অন্যান্য পানি নীতি আছে, কিন্তু কোন নীতি বা আইন পার্বত্য চট্টগ্রামের যে ঝর্ণা সেখানে তো পানি থাকছে না, পার্বত্য চট্টগ্রামের পাহাড় তো কাটা হইতেছে।
জি জি
তো আমাদের তো পরিবেশ আইন আছে, যে আইনে এগুলো একদম নিষিদ্ধ। আপনি বান্দরবানের লামাতে লামা রাবার কোম্পানি, ওইখানে সরই পাহাড় থেকে পাহাড় আছে, ওই পাহাড়কে একদমই হচ্ছে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো ওইখানকার ম্রো এবং ত্রিপুরাদেরকে বারে বারে উচ্ছেদ করা হচ্ছে এবং তারা যাতে ওইখানে না থাকতে পারেন, প্রথমত আগুন লাগানো হয়েছে, পরবর্তীতে ওদের যে ঝর্ণা বা ঝিরি যেটা ওদের পানির একমাত্র উৎস, সেখানে বিষ ঢেলে দেওয়া হয়েছে এবং ওইখানে মাছ টাছ সব।
জি জি, এই বিষয়গুলো তো আমরা জানি, কিন্তু এই প্রশ্ন তো আছে যে পাহাড়ে।
তো না, ঘটনা হচ্ছে তাহলে মানে এই যে চুক্তি বাস্তবায়ন হচ্ছে না, চুক্তি বাস্তবায়ন করার জন্য আসলে রাষ্ট্র হচ্ছে যে আপনার তৎপর নয়। মানে প্রথমত এটা আমাকে জিনিসটাকে স্বীকৃতি দিতে হবে, মর্যাদা দিতে হবে।
জি
আমি মনে করছি যে রাষ্ট্র পার্বত্য চট্টগ্রামে বসবাসরত সকল নাগরিকের, আদিবাসী এমনকি বাঙালিরাও, সকল নাগরিকের মানে মর্যাদা এবং স্বীকৃতিকে রাষ্ট্র আসলে ধারণ করতে পারছে না।
জি
রাষ্ট্র ধারণ না করে রাষ্ট্র উস্কে দিচ্ছে সেই যে মুনাফার কথা বললেন এবং বিভিন্ন প্রকল্প বা উন্নয়ন তৎপরতা এবং যার মাধ্যমে আসলে কর্তৃত্ব করছে, এবং সেটাকে রাষ্ট্র তার মানে শাসনকে, রাষ্ট্র তার কর্তৃত্বকে ঢেকে ফেলার জন্য আমাদের সামনে বারে বারে বাঙালি পাহাড়ি কোনো একটা বাইনারি বা অন্যান্য হচ্ছে যে বাইনারিগুলো আসলে নিয়ে আসে।
জি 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 অন্য জিনিস আমরা পাহাড়ে নানা গ্রুপ দেখি, এখানে আবার বিচ্ছিন্নতাবাদের কথাও বলা হচ্ছে, কেউ কেউ করছে। আপনি যদি সংক্ষেপে বলতেন এই গ্রুপগুলো, এই বিচ্ছিন্নতাবাদী, এবং একই সঙ্গে আবার বলা হচ্ছে যে বিদেশি ষড়যন্ত্র, দেশি বিদেশি নানা ষড়যন্ত্র, যদি বিষয়টি আপনি ব্যাখ্যা করতেন যে এগুলো কি উপজাত না এটি কোনো অজুহাত বা আসল সমস্যা এখানে কিনা।
আচ্ছা, এই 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 যে প্রশ্নটা আসলে মানে মানে পার্বত্য চট্টগ্রাম বিচ্ছিন্নতাবাদ, মানে যে লেন্সে দেখা হয় সেই লেন্সটা আসলে প্রবল রকমের একটা কর্তৃত্ববাদী লেন্স। যে লেন্সটা এই অঞ্চলের মানুষের মানে তার যে ইতিহাস, তার যে হচ্ছে যে আপনার প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা, তার যে হচ্ছে যে উৎপাদন সম্পর্ক, সেটাকে একদমই ডিনাই করে এবং সেটাকে অনৈতিহাসিক করে ফেলে এবং সেটাকে বিরাজনৈতিক করে ফেলে।
জি জি
আপনি দেখেন যে বিচ্ছিন্নতার গল্প আসলে দেয়া হয়, তার চাইতে যদি অন্যভাবে বিষয়টা বলা হয় যে পার্বত্য চট্টগ্রাম তো অধিকাংশ মানুষ তো জুম চাষ করেন, তো এই জুম চাষেরও তো অনেক নাম আছে। সেটা হচ্ছে যে আপনার মনে করেন চাকমারা জুম বলছেন, কিন্তু বমরা লাউ বলছেন, কিয়াংরা হচ্ছে যে আপনার লৌ বলছেন, ওরা আবার হুয়া।
জি
মানে প্রশ্ন, মানে যেটা এটা আসলে খুব একটা স্টেরিওটাইপ, মানে খুবই প্রবল একটা লেন্স, বিচ্ছিন্নতার যে লেন্স। কিন্তু আমি যেটা আসলে বলতেছি, এই যে কথাগুলা বললাম যে আমি অনেকগুলা ধানের নাম বললাম, হ্যাঁ, যে খুকি বিনি, হাইরেসেনা বিনি, বনভোগ বিনি, খালা কবরক, সাদা কবরক, লাল গেল্লং, সাদা গেল্লং, এরকম অনেক ধানের নাম বললাম না। এখন সবুজ বিপ্লবের পরবর্তী সময়, এখন সবুজ বিপ্লব কারা তৈরি করছেন? সবুজ বিপ্লব তৈরি করছেন হচ্ছে CGIAR, Consultative Group of International Rice Research, মানে গ্রুপ। এখন তাদের সাথে বিশ্ব ব্যাংক বা মানে এই ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল ইনস্টিটিউশনগুলো আছেন, বহুজাতিক কোম্পানিরা আছেন, মনে করেন মনসান্টো, সিনজেন্টা, এরকম কোম্পানিগুলো আছে। তো এই প্রবণতা যখন পার্বত্য চট্টগ্রামের এই জুম ব্যবস্থাকে উৎপাদন সম্পর্ককেই তো আসলে পাল্টে দিয়েছে, সেটা এখন আসলে আমরা কি দেখতে পাই? আমরা তো আগের সেই জুম ধানগুলো আসলে পাই না, আমরা সেই আগের সেই প্রাকৃতিক ব্যবস্থাপনা পাই না, সম্পদ ব্যবস্থাপনা পাই না।
পাভেল পার্থ, আপনার উদাহরণের মধ্য দিয়ে এই বিষয়গুলো আমার কাছে খুবই স্পষ্ট।
না, এইটাকে কি না, কিন্তু এইটাকে কি আসলে বিচ্ছিন্নতা মনে হয় না যে এটি একটি জনগোষ্ঠীকে আসলে বিচ্ছিন্ন করে দেয়া হচ্ছে না?
না না,
মানে ভেতরে ভেতরে কি এটি আসলে বিচ্ছিন্নতা নয় যে আমি আমার পরিবেশ, আমার পাহাড়, আমার জীবন, আমার সংস্কৃতি বা আমার মূল্যবোধ থেকে তো বিচ্ছিন্ন হচ্ছি।
জি জি, বিচ্ছুরিত, জি জি
এখন এই বিচ্ছিন্নতার গল্প আমাদের উপরে আসলে তৈরি করা হয়, এটা বিভিন্ন দলের নামে না, মানে কিন্তু বিভিন্ন দলের নামে।
জি জি, এটি কি খুবই খুবই স্পষ্ট আপনি যেটা বলেছেন। জি
আমার মনে হয় না সেই বিচ্ছিন্নতার গল্প আসলে খুব বড় ধরনের কোনো মানে সংকট বা কোনো সমস্যা, বরং এটা পাতানো। আমার কাছে মনে হয় এটা পাতানো এবং বানানো।
জি
হ্যাঁ, পাতানো এবং বানানো।
আমি স্পেসিফিক আর একটা কোশ্চেন আপনার কাছে স্পেসিফিক, যদি জবাব দিতে চান তো দিবেন।
হ্যাঁ বল।
আমি পাহাড়ে সামরিক বাহিনীর ভূমিকাটা কি, আমি সেটাই বারবার বলতে চাচ্ছি যে মানে আমরা সমতলে যেভাবে আছি, পাহাড়ে কেন অভিযোগ করে যে তারা নির্যাতনের শিকার হয়, পাহাড়ের নানা তাদের বৈষম্যমূলক আচরণ করা হয়, সেটি কি আপনি পর্যবেক্ষণ করেন কিনা, আদৌ সেরকম ঘটে কিনা?
হুম হুম। হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে কি, আপনার প্রশ্নটা খুবই একটি মৌলিক প্রশ্ন। হ্যাঁ, এই মৌলিক জিজ্ঞাসার উত্তর আমাদেরকে সবাই মিলে আসলে খুঁজতে হবে। হ্যাঁ, পার্বত্য চুক্তিতে কিন্তু পার্বত্য অঞ্চলে এই সেনা ক্যাম্পগুলা কিভাবে আসলে কমিয়ে নেওয়া হবে তার কিন্তু মানে নির্দেশনা আছে।
জি
হ্যাঁ, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা হচ্ছে যে মানে ভূমিকা বললে, ভূমিকা তো অবশ্যই আছে, সেনাবাহিনীর ভূমিকা তো খুবই গুরুত্বপূর্ণ, যে রাষ্ট্রের সেনাবাহিনীর যে ভূমিকা, যে সার্বভৌমত্ব আসলে রক্ষা করার প্রশ্নে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হইতেছে যে মানে সেটা সেনা ক্যাম্প হোক কিংবা ম্যারিয়ট হোটেল হোক কিংবা আজকে কর্পোরেট ট্যুরিজমের নামে যে স্থাপনা তৈরি করা হচ্ছে কিংবা সাজেক হোক, আমরা আসলে পাহাড়কে বুঝতে পারতেছি কিনা, আমরা আসলে পাহাড়কে ধারণ করতে পারছি কিনা, আমরা পার্বত্য চট্টগ্রামের জন্য দরদ এবং ইনসাফের রাজনীতি তৈরি করছি কিনা, সংস্কৃতি তৈরি করছি কিনা। আপনি যে সামরিক বাহিনীর কথা আসলে বলছেন, সেই সামরিক বাহিনী পার্বত্য চট্টগ্রামে দরদ এবং ইনসাফের যে সংস্কৃতি সেটা তৈরি করতে পারছেন কিনা, এটা হচ্ছে মৌলিক জিজ্ঞাসা। কিন্তু প্রচুর প্রবণতা আছে, প্রচুর উদাহরণ আছে যে সেটা করা যাচ্ছে না।
জি
কারণ আজকের এই জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়েও কিন্তু যখন সারা বাংলাদেশে গ্রাফিতি আঁকা হয়েছে, আমরা কি দেখলাম, পার্বত্য চট্টগ্রামে কিন্তু সেনা ক্যাম্প থেকে অনুমতি নিতে হচ্ছে আসলে গ্রাফিতি আঁকার জন্য। কিংবা আমরা তো প্রচুর জিনিস দেখছি যে সেখানে বিভিন্ন ধরনের নিয়ন্ত্রণ আছে। এখন বিষয় হইতেছে কি যে আপনার সেনাবাহিনীর মানুষেরা তো বাংলাদেশের মানুষ, তাই না? সেনাবাহিনীতে তো শুধু বাঙালিরাই চাকরি করছেন না, এখানে পার্বত্য চট্টগ্রামের আদিবাসীরাও চাকরি করছেন বা সমতল অঞ্চলের আদিবাসীরাও আছেন, তো সবাই নিয়ে আসলে আছেন। এখন আমরা যখন বাংলাদেশের নাগরিক, আমি শুধুমাত্র একটি বাহিনী প্রশ্নে নয় বা কোনো একটি রাজনৈতিক দল প্রশ্নে নয়, কিন্তু আমরা যখন বাংলাদেশের মানুষ তখন আমাদের যে এই বাংলাদেশের প্রকৃতি এবং সংস্কৃতির প্রতি আমরা কতটুকু আসলে দায়বদ্ধ, আমাদের কতটুকু দরদ আছে এবং আমরা আসলে কি ইনসাফের মানে সংস্কৃতি প্রতিষ্ঠা করতে পারি কিনা সেটা আসলে বিবেচনা বিষয়।
জি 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 এখন সবচেয়ে
কিন্তু আমি জাস্ট আপনার ইয়েটা এক লাইনে শেষ করতে চাই, সেটা হইতেছে আমরা যদি শুধুমাত্র মানে একটা মানে দোষারোপ বা হচ্ছে যে আপনার এক ধরনের বিভাজনের প্রসঙ্গে বারে বারে আসি, তাহলে না শুধুমাত্র বিশৃঙ্খলাই বাড়বে।
জি
এটা যেমন সত্য, আবার আমরা মানে কোনো নিপীড়ন বা নির্যাতনকে প্রশ্ন করব না সেটিও হতে পারে না। কল্পনা চাকমাকে তো অপহরণ করা হয়েছে এবং সেটি প্রমাণিত, মানে কিভাবে আসলে করা হয়েছে, হ্যাঁ, তখন এই প্রসঙ্গগুলো তো আমাদের উত্থাপন করতে হবে। এবং আমরা মনে করি এই যে প্রসঙ্গগুলো আসলে উত্থাপন করা হচ্ছে, যে পার্বত্য চট্টগ্রামের নিপীড়ন এবং অন্যান্য কিছু, এই প্রসঙ্গে আসলে আমাদের সকল মানুষ কথা বলবে এবং সেই সকল মানুষের কথা বলার ক্ষেত্রে মানে কিন্তু মানে এই বাহিনীও আসলে বাদ যাবে না, মানে এই যে সবাই মিলে আসলে আমাদের এই কথাগুলো বলতে হবে।
জি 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 রাষ্ট্রের যে চরিত্র এখন এই মুহূর্তে, একদম যে সংক্ষেপে জবাব দেন, তো পাহাড়ি জনগোষ্ঠী বা সমস্ত তাদের প্রতি এই যে বৈষম্যমূলক আচরণ আপনি এতক্ষণ যেটা বললেন ঐতিহাসিকভাবে যেটা হয়ে আছে, তার কিন্তু পরিবর্তন লক্ষ্য করছেন? নাম্বার ওয়ান। নাম্বার টু, কি করা প্রয়োজন যদি সংক্ষেপে বলতেন।
একটা জিনিস হইতেছে যে মানে রাষ্ট্রের এই মানে পার্বত্য চট্টগ্রামের মানুষেরা তো প্রত্যেকে নিজস্ব আলাদা জাতিগত পরিচয় আছে, চাকমা কিংবা মারমা, লুসাই, খিয়াং, হ্যাঁ, বম, চাক, হ্যাঁ, এই পরিচয়গুলো তো আছে।
জি
সেই জাতিগত পরিচয়গুলো সংবিধানে আসলে যুক্ত হওয়া জরুরি।
জি
যেটি আমরা 1972 সনে মানবেন্দ্র নারায়ণ লারমার তোলা যে আত্মপরিচয় এবং সাংবিধানিক বিতর্ক, গণপরিষদ বিতর্কে দেখেছি।
জি
তো রাষ্ট্র যখন এখন আসলে সংস্কারের কথা বলছে, সংবিধান সংশোধন বা পুনর্লিখনের প্রসঙ্গ উঠেছে, সেই ক্ষেত্রে কিন্তু 1972 সনে মানবেন্দ্র নারায়ণ লারমার তোলা আত্মপরিচয়ের মানে সাংবিধানিক স্বীকৃতিটা আসলে জরুরি, এটা একটা বিষয়।
জি জি।
আর এখানে পাহাড়ি বা জুম্ম যে পরিচয়গুলো আছে, যে কমন সোশ্যাল আইডেন্টিটি, সেগুলোকেও আসলে মানে আমাদের ভেবে দেখা দরকার। বাট আদিবাসী এই বিষয়ে আসলে কোনো ধরনের মানে আপত্তি বা সন্দেহ আসলে থাকার বিষয় নয়। এখন আমরা এক ধরনের প্রবণতা তো দেখছি, মানে আপনি খুব গুরুত্বপূর্ণ বিষয় একটা বলেছেন, প্রবণতাটা আসলে জুলাই এই